তার নাম লিখে বোতলের ভিতরে রাখুন, আপনার ভালোবাসায় ছটফট করে ছুটে আসবে। নারী কাম মন্ত্র, নারী কাম বশ করার মন্ত্র, কামকামিনী মিলন করাও, A to Z ভিডিওটি দেখে আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন 1 ঘন্টায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দেওয়া ভালো আছি। তো আজকে একটি কাজ নিয়ে আসলাম, তার নাম লিখে বোতলের ভিতরে রাখুন। কিভাবে রাখবেন? নারী কাম বশ করার মন্ত্র। কিভাবে আপনি একটা নারীকে অথবা পুরুষকে দূর থেকে আপনার বশীকরণ করবেন, সে আপনার প্রেমে ছটফট করে ছুটে আসবে। আমি সেই ভিডিও নিয়ে আসলাম। এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, ইউটিউব জগতে আপনাদেরকে কেউ এমনভাবে সুন্দরভাবে নিয়ম কানুন চেম্বার সহকারে আমি কিভাবে কাজ করি এইভাবে কখনো আপনাদেরকে দেখাতে পারবে না। এই যে বোতল দেখতেছেন, এখানে আপনি মন্ত্রটা লিখবেন। আপনি শুধু মন্ত্রটি লিখে আপনি বোতলের ভিতরে রাখবেন। তারপর কি করবেন আমি A to Z আপনাদেরকে সব কিছু বলে দেব। তবে এটা আমার চালান দেওয়ার জন্য একটি নকশা লেখা আছে, কিছু অক্ষর। তো এটা যদি আপনি পারেন লিখে দিবেন। দেখেন, প্রয়োজনে স্ক্রিনশট দেন। এটা লিখে সেরে অপর পৃষ্ঠায় আপনারা একটি মন্ত্র লিখবেন, অথবা এই নকশাটি যদি না লিখতে পারেন শুধু মন্ত্রটি আপনারা লিখে বোতলের ভিতরে দিবেন। তারপর কি করবেন সেই নিয়মটা বলে দিচ্ছি। তবে এই এটা যদি আপনি লিখে দিতে পারেন, মন্ত্রের অপর পাশে নারী পুরুষের নাম লেখা সে 1 ঘন্টায় ছটফট করবে। এটার বলে কাম মন্ত্র, কাম বশ মন্ত্র। যে কোনো নারীকে কাম করতে পারবেন, সে যত দূরে থাকুক ছেলে কি করতে পারবেন, এটা ঘরে বসে করতে পারবেন। তো আমি এখন চালানে চলে যাব। কিভাবে চালান দিই আমি দূর থেকে, এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ। তো আপনারা জানেন ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাকে কাজ করিয়ে কাজ হয় নাই, হয় নাই। অনেক তান্ত্রিককে আপনারা টাকা দিয়েছেন, নাম্বার নাকি ব্লক মারিয়ে রাখে। তো আমাকে আপনারা অযথাই ফোন দিবেন না, বিরক্ত করবেন না। কারণ হলো গা আমি অনেক ব্যস্ত থাকি। আর যারা কাজ করবেন তারা যদি আপনারা নিজেরা ব্যস্ততার কারণে কাজ না করতে পারেন তারা ফোন দেবেন। এবং আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা লাগবে 505 টাকা। দুইজনের নাম দিবেন, হাজিরা দেখে 20 মিনিট পরে আপনাকে কল দিব, তারপর কাজের কন্ট্যাক্ট করব।
আপনার ভালো লাগলে আমাকে ফোন দেন, ভালো না লাগলে আপনি নিজেরা ঘরে বসে কাজ করেন। আমাকে অযথাই ফোন দিয়ে বিরক্ত করবেন না আল্লাহর হস্তে। আমার মতো এমনভাবে সরাসরি দেখেন কথা বলতে পারতেছি না, গলার আওয়াজ ভেঙে গেছে। এখন দেখেন আমি চালানটা দিয়ে আমি কিভাবে ওই প্রবাসী ভাইয়ের মনের মানুষ কিভাবে ছটফট করবে তার কাছে যাওয়ার জন্য। তো আমি মন্ত্রটা মুখে বলতেছি, আপনারা এই মন্ত্রটি নোট করে নেবেন। কামকামিনী মিলন করাও, ওরে হারুত মারুত, ওরে মা লজ্জাতুন নেশা, কাম সেসাং বাপ সেসাং, দম্ব দম্ব করে অমুকের অঙ্গে জ্বালিয়ে দাও। এই দেখেন কিভাবে জ্বলতেছে, মানে মেয়ের নাম বলতে হইব, অমুকের অঙ্গে জ্বালিয়ে দাও আমার প্রেমের তরি, গিসানি গিসানি রব্বানি রব্বানি, আমার জন্য অমুকের দিলে কামবাব হও, কামবাব হও, কামবাব হও। আমি মন্ত্রটি ক্লিয়ার করে বলতে পারছি কিনা জানি না, আপনারা সুন্দর করে নোট করে নেবেন। দেখেন আমার চালানের মাধ্যমে আপনার কিভাবে বোতলটা পড়ে গেছে। তো যাই হোক, বিষয়টি হলো আপনারা কিভাবে কাজ করবেন সেটাই বলতেছি। আপনারা সাদা কাগজ নেবেন, আপনার মনের মানুষের ছবি হোক অথবা কাপড় হোক, আমি যে মন্ত্রটি পাঠ করছি এই মন্ত্রটি সুন্দর করে লিখবেন। লেখার পরে ঠিক একই মন্ত্র শনিবার অথবা মঙ্গলবারের দিন কাজ করতে হইব। 10,008 বার পাঠ করিয়া একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন। এমনভাবে 10,008 বার পড়া শেষ, ফু দিবেন। তারপরে কি করবেন, বড়ই লাকড়ি মানে বড়ই খান, বড়ই কাটার লাকড়ি দিয়ে আগুন জ্বালাতে হবে। ওই আগুন দিয়া আপনারা এই মন্ত্রটি যেটা লিখবেন কাগজে, এইটা আগুনের ভিতরে ফেলে আগুন জ্বালিয়ে আবার মন্ত্রটি পাঠ করতে থাকবেন 510 বার। এবং লিখবেন কি কইরা, এই মন্ত্রটি লিখতে হইব গুরুচনা, যে কোনো আপনার বান্যাদের দোকানে গেলে হবে গুরুচনা দিয়া লেখা। আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে নেবেন, বলবেন গুরু আমাকে অনুমতি দিন, আমি আপনাকে অনুমতি দেওয়ার পরে কাজ করবেন। আর এই কাজ করে যদি কেউ বিফলে যায় তাহলে আমি মানে ক্ষতি হলে আমি দেয় না। একটি লাইক করবেন, কীরকম ভিডিও চান বলবেন।